এই আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তুমি চিনতে পারছো আমাকে?
হ্যাঁ।
তোমার সাথে আমি একটা কাজ করেছিলাম অনেক আগে মিউজিক ভিডিও, মনে পড়েছে?
হ্যাঁ, মনে পড়েছে।
আজকে তুমি নায়িকা হয়ে গেছো।
আর তুমি সাংবাদিক হয়ে গেছো।
তোমার আমি সাংবাদিক না, আমি ক্রিয়েটর।
ক্রিয়েটার, ওকে,
হ্যাঁ, সো তোমার খিলাড়ির জন্য শুভ কামনা রইলো।
thank you.
খিলাড়ি কতটা সিনেমা হল মুক্তি পেয়েছে?
প্রথম সপ্তাহে 15টা হলে যাচ্ছে, তারপর দেখি ডিসাইড করব দর্শকদের রিয়াকশনের উপর।
আচ্ছা আচ্ছা, মানে গল্পের উপর যখন দর্শকরা বেশি চাইবে তখন আরো হল বাড়বে।
হ্যাঁ, আসলে প্রথমেই তো আর 50টা হলে রিলিজ করে লাভ নেই।
জি জি, আচ্ছা আচ্ছা
দর্শক কি চাচ্ছে, দর্শকেরও তো একটা ওপিনিয়ন আছে, যদি তারা দেখতে চায় তাহলেই হল বাড়ানো হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আপু হচ্ছে তোমার খিলাড়ি মুভির গল্পটা কি নিয়ে একটু যদি বলতো।
আসলে এটা গল্পটা পিওর একটা রোমান্টিক এবং অ্যাকশন।
Romantic action.
হ্যাঁ, রোমান্টিক এবং অ্যাকশন। এটা পুরো গল্প যখন দেখবা হলে যেয়ে তখন বুঝতে পারবা যে আসলে
গল্প বলা যাবে না,
আমি তো তোমার সাথে গিয়ে দেখবো, আমি তোমার সাথে গিয়ে দেখবো।
খিলাড়ি কেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো।
আমি অবশ্যই, আমি আমার কো আর্টিস্ট ছিল, কিন্তু এখন আমার বোন বড় আপু নায়িকা হয়ে গেছে।
সবাই আমরা ফ্রেন্ডরা সবাই।
যাই হোক, আমি চাই তোমার এই সিনেমাটা সুপার ডুপার হিট করুক এবং ব্লকবাস্টার করুক, একটা নতুন জুটি দাঁড়ায় যাক, আমার এই শুভকামনা রইল।
অবশ্যই।
যারা আপু, thank you so much and love you. তুমি তোমার এইটা নিয়ে অনেক দূর এগিয়ে যাও। এবং আমি সকল যারা সিনেমা প্রেমী এবং ডিস্ট্রিবিউটার যারা আছেন, যারা এই সিনেমার সাথে কলাকুশলী, সবাইকে অনুরোধ করব যে যারা আপুর সাথে থাকবেন, কারণ একটা একটা মেয়ে মানুষ কিন্তু টেনে নিয়ে যেতে পারে না।
Thank you so much.
উনি টাকাটা লগ্নি করছে, বুঝতে হবে যে একটা মানুষ 1 কোটি টাকা লগ্নি করছে, এটা তার উপর কতটা প্রেশার, তাই না আপু?
অবশ্যই, সেটাই।
তো আমি বলবো সিনেমা হলে দেখা হচ্ছে শুক্রবার, এই শুক্রবার দেখা হচ্ছে।
হ্যাঁ
গানে গানে কি নতুন কিছু আছে?
তো
গান নতুনত্ব কিছু আছে
হ্যাঁ, গানে নতুনত্ব আছে।
গান একটু শুনি।
যে গানটা করা হয়েছে আমার পাহাড়ের মধ্যে একটা গান আছে, ওই জঙ্গলের মধ্যে আমার মনে হয় না কোনো আর্টিস্টকে যদি বলে তোমাকে 5 কোটি টাকা দিব, তুমি ওই জঙ্গলের মধ্যে যে সুড়ঙ্গের মধ্যে যে শুটিং করবে, কখনো সে যাবে না, সে রাজি হবে না।
আচ্ছা আচ্ছা, জি,
তো আমি এমন রিস্ক নিয়ে শুটিং করেছি। তো ওই একটা মানে পুরো জঙ্গলটার মধ্যে, মানে ওইটা একদম লাস্ট ছিল, ওই সেই লাস্টের ওই প্লেসটাতে যেয়ে আমাদের ওই গানের পুরো শ্যুটটা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি তোমার সাথে কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে, তোমার সাহস অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যারা আপু হচ্ছে অনেক সিনিয়র মিউজিক আর্টিস্ট মডেল।
এই মিউজিক ভিডিওর থেকে?
আপু নায়িকা হয়ে গেছো, শুভকামনা রইলো। শুক্রবার কিন্তু একসাথে সিনেমা হলে সিনেমা দেখতে পাবো।
আচ্ছা, এই সিনেমাতে মানে অ্যাকশন দৃশ্যে কি কোনো স্মৃতি আছে এরকম কোনো?
হ্যাঁ, অ্যাকশনে তো অনেক কিছু আছে। আমার গাড়ি ভেঙে গেছিল পিছন থেকে আমার।
তোমার একটা একুয়া গাড়ি আছে, তো আমি ড্রাইভ করছিলাম একবার।
আচ্ছা, তুমি একটা করেছো, এটা হচ্ছে ইয়া ছিল, এক্সিও ছিল। তো পিছন থেকে গাড়িটা যাচ্ছে এবং বাইকগুলো পিছন থেকে আসবে, তো হার্ড ব্রেক করবে, ওরা এত জোরে হার্ড ব্রেক করেছে, ধাম করে বাইক নিয়ে পুরো গাড়ির উপরে, এবং পিছনে পুরো গাড়ি পুরো এক পার্টি ভেঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই সিনেমাতে মেন ভিলেন কে আমরা কি জানতে পারি?
আসলে এটা কোনো ভিলেন কেন্দ্রিক না, এটা ভালোবাসার, এটা
মানে
রোমান্টিক।
রোমান্টিক তো, যার কারণে সবই হচ্ছে যে প্রতিটা জায়গায় প্রতিটা ক্যারেক্টারই ভ্যালুয়েবল, প্রতিটা ক্যারেক্টারই স্ট্রং ক্যারেক্টার। এ মেইন, ও ছোট, বিষয়টা সেটা না।
মানে সবার ক্যারেক্টার এস্টাবলিশড।
এস্টাবলিশড ক্যারেক্টার অবশ্যই।
দেখা হচ্ছে ইনশাল্লাহ শুক্রবার আপু। Thank you so much দর্শক, দেখা হয়ে যাবে শুক্রবার।
অ্যাকশনের দৃশ্য কম। ঠিক আছে।
চোখ রাখুন আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে। আর যারা আপু কোথায় আসতেছে আমি আপডেট জানাবো আপনাদেরকে। Thank you, I love you. কাটো।